জিন্দিগি চিরস্থায়ী নয়, প্রকৃত জীবন হইল আখেরাতের জীবন, যার শুরু আছে আর কোনো শেষ নাই। যাকে একবার allah জান্নাতে ঢুকায় দিবেন আর কোশ্চিন কালেও সেখান থেকে বের করবেন না। যে একবার জান্নাতে ঢুকিয়া যাবে সেখানে কোনো দুঃখ কষ্ট অভাব অনটন কোনো ক্লেশ নাই, দুঃখ নাই, পেরেশানি নাই, শুধু শান্তি আর শান্তি। allah পাক রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষ, সুতরাং তোমরা দুনিয়ার চাকচিক্যর মোহে না পড়িয়া আখিরাত কামাই করার জন্য তোমরা প্রতিযোগিতায় লেগে যাও, তোমরা আখিরাতকে প্রাধান্য দাও। allah তাআলা মানুষের একটা বদ অভ্যাস স্মরণ করায় দিয়া জানায়া দেন, তোমাদের কি মাথায় এইটা খেলে না? তোমরা যদি জানতা আখিরাতটা কতটা চিরস্থায়ী, তোমরা দুনিয়ার মধ্যে বিপদে মুসিবতে পড়ে গেলে আমি allah তাআলাকে এতটা পরিমাণ স্মরণ করো যে তার কোনো হিসাব কিতাব নাই। যখন বিপদ মুসিবত উদ্ধার হয়ে যায় তখন আর আমি allah কে তোমরা স্মরণ করো না, তখন তোমরা শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাও। মুফাসসিরে কেরাম বলেন, যখন মানুষ একটা মানুষ নদীপথে সফর করতেছে, হঠাৎ নদীর মধ্যে বিশাল তুফান শুরু হয়ে গেছে। তুফানের মধ্যে যখন allah কুদরতি ভাবে বাঁচায় দিল, ডুবাইল না, তখন মানুষগুলো ডাক দিয়া বলে, সুকানি বড় ভালো allah, এই জন্য আজ লঞ্চটা বাঁচতে গেছে। বোঝেন নাই, ড্রাইভার বড় পাকা, যার কারণে অ্যাক্সিডেন্ট থেকে, মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে বাঁচাইছে, আর নাইলে আজকে বাড়ি যাওয়া যাইতে না। এই কথা কই না আমরা? allah তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, সেই সময় আমি allah তোমাদেরকে হেফাজত করলাম, আমি allah র শুকর গুজার না হইয়া তোমরা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করা শুরু করিয়া দিছো, আমি allah র সঙ্গে শিরকে লিপ্ত হইয়া গেছো, এই দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়িয়া গেছো, আসলে খতিয়ান তালাশ করলা না, বাঁচানের মালিক আমি allah. আখিরাতের সামানের তোমরা চিন্তা করলা না, অথচ এই দুনিয়া কিছুই নয়, ক্ষণস্থায়ী।